নীলক্ষা আকাশ নীল হাজার হাজার তারা ওই নীলে অগণিত আর নিচে গ্রাম, গঞ্জ, হাট আছে হাজার ধবল দুধের মতো তার ঢালিতেছে চাঁদ পূর্ণিমার নষ্ট ক্ষেত নষ্ট মাঠ নদী নষ্ট বীজ নষ্ট বড় যখন সংসার তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষারে নিলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ অতি অকস্মাৎ স্তব্ধ তার দেহ ছিঁড়ে কোন ধ্বনি কোন শব্দ কিসের প্রপাত গোল হয়ে আসন সকলে ঘন হয়ে আসন সকলে আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে অতীত হঠাৎ হাতে হানা দেয় মানুষের বন্ধ দরজায় এই তীব্র স্বচ্ছ পূর্ণিমায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় কালো ঘুম যখন বাংলায় তার দীর্ঘ দেহনে আবার নুরুল দিন দেখা দেয় মরা আঙিনায় নুরুল দিনের বাড়ি রংপুরে যে ছিল রংপুরে দিন একদিন ডাক দিয়েছিল এগারোশো উননব্বই সনে আবার বাংলার বুঝি পড়ে যায় মনে নুরুল দিনেরই কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে সোনার বাংলায় নুরুল দিনেরই কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছে যায় ইয়াল খাল্লায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায় নুরুল দিনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে এ আমার দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসে প্রতিটি আসুন আসুন তবে আজ এই প্রান্তরে যখন স্মৃতির দুর্যোস্নার সাথে ঝরে পড়ে তখন কে থাকে ঘুমে কে থাকে ভেতরে কে কা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্রে মেশে নুরুল দিনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায় অভাগা মানুষ জেগে উঠে আবার আশায় যে আবার নুরুল দিন একদিন আসিবে বাংলায় আবার নুরুল দিন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক জাগো বাহে কুণ্ঠে সবাই